প্রবাদে আছে, অন্যের জন্য কুয়া খুঁড়লে একদিন নিজেদেরই সেই কুয়ায় পড়তে হয়। বলা হয়, এটাই নাকি প্রকৃতির নির্মম প্রতিশোধ। প্রচলিত এই প্রবাদটি যেন সত্য প্রমাণ করলেন অজ্ঞান পার্টির সদস্য ফুল মিয়া। ট্রেনে চেতনানাশক জুস পান করিয়ে সর্বস্ব লুটের সময় যাত্রীদের অভিনব কৌশলে ধরাশায়ী হন তিনি। নিজের বানানো জুস খাওয়ানোর পর বেহুশ হয়ে পড়েন নিজেই। জানা যায়, শনিবার ভোরে দিনাজপুর থেকে সৈয়দপুরগামী ট্রেনে মা মেয়েকে জুসের চেতনানাশক খাইয়ে সর্বস্ব লুটের চেষ্টা চালান ফুল মিয়া। তাদের অচেতন অবস্থায় কানে দুল ও নাকের ফুল খুলে নেওয়ার সময় সন্দেহ হয় পাশের যাত্রী অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুর রহিমের। পরে তিনি হাতে নাতে ধরে ফেলেন তাকে। খুলনা থেকে চিলহাটিগামী সীমান্ত এক্সপ্রেস ট্রেনে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। তবে নিজেকে নির্দোষ প্রমাণ করেন ফুল মিয়া। এরপর ঘটে অদ্ভুত এক কাণ্ড। ট্রেনের যাত্রীরা ফুল মিয়াকে নিজের বানানো জুস খেতে বাধ্য করেন। কয়েক মিনিটের মধ্যেই তিনি নিজেই অজ্ঞান হয়ে ট্রেনের মেঝেতে পড়ে যান। খবর পেয়ে সৈয়দপুর রেলওয়ে পুলিশ ফুল মিয়াকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এ বিষয়ে রেলওয়ে পুলিশ সংবাদ মাধ্যমকে জানায়, ফুল মিয়ার নামে দেশের বিভিন্ন রেলওয়ে থানায় অজ্ঞান করে লুটপাটের একাধিক মামলা রয়েছে। এ ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। Jinnat Ara Ritu, Jugantor news.